ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই পৃথিবীতে আমরা সকলেই কিন্তু পরীক্ষার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন তিনি যেমন পরীক্ষার মধ্যে, আবার যাকে সম্পদ দেননি অথবা অল্প সম্পদ দিয়েছেন তিনিও কিন্তু পরীক্ষার মধ্যে। যাকে সম্পদ দেননি তিনি কীভাবে পরীক্ষার মধ্যে? তিনি কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার উপর সন্তুষ্ট থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালাকে কীভাবে সন্তুষ্ট চিত্তে মেনে নেন, এটা তার জন্য পরীক্ষা। আবার যাকে সম্পদ দিয়েছেন তিনি সবচেয়ে বড় পরীক্ষার মধ্যে। এই সম্পদকে কীভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পদ্ধতিতে সেই সম্পত্তি উপার্জন করছেন কিনা, আবার সেটা ব্যয় করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পদ্ধতিতে তিনি সেটা ব্যয় করছেন কিনা, খরচ করছেন কিনা, এই ব্যাপারগুলো কিন্তু তার জন্য মহা একটি পরীক্ষা। আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো সম্পর্কে। যারা সমাজে গরিব রয়েছে, প্রয়োজনগ্রস্ত মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য উচিত হলো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন, যাদেরকে আর্থিকভাবে শারীরিকভাবে যারা সামর্থ্যবান স্বাবলম্বী, তাদের উচিত হলো গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এই ব্যাপারে অনেকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা আমরা কোরআন শরীফ সহ অসংখ্য হাদিসের মধ্যে আমরা লক্ষ্য করি। বিশেষ করে একটি হাদিসে কুদসি আমরা এখন পেশ করতে চাই, সহিহ মুসলিম শরীফের হাদিসে কুদসি হলো আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষদেরকে ডেকে বলবেন, ইয়া ইবনে আদম মারিদতু ফালাম তাউদনি, যে হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি। তখন মানুষ আশ্চর্য হয়ে বলবে, ইয়া রব্বি কাইফা আউদুক, হে আমার রব, আমি কিভাবে আপনার সেবা করব? ও আনতা রব্বুল আলামিন, আপনি হচ্ছেন রব্বুল আলামিন, পুরো আলমের রব হলেন আপনি, পালনকর্তা আপনি, আমি কিভাবে আপনাকে আপনার সেবা করবো? আপনি কখন অসুস্থ ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদহু, তুমি কি জানতে না আমার অমুক বান্দা সে অসুস্থ ছিল, সে চিকিৎসার অভাবে দিনাতিপাত করছিল, তুমি কি জানতে না তুমি যদি তাকে সেবা করতে, তার উপকারে তুমি এগিয়ে আসতে, তাহলে আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদা, তাহলে আমাকে সেবা করাই হতো। অর্থাৎ তার সেবা করা মানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেবা করা। তাহলে তুমি তার সেবা করো নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। তো মানুষ আশ্চর্য হয়ে বলল, ইয়া রাব্বুল আলামিন, আমরা আপনাকে কিভাবে খাওয়াবো? আপনি তো হলেন রাজ্জাক, আপনি তো হলেন রিজিক দাতা, আপনি খাবার প্রোভাইড করেন, আমরা আপনাকে কিভাবে খাবার দেবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার অমুক বান্দা সে ক্ষুধার্ত ছিল, তুমি তাকে খাদ্য দাও নাই, তাকে যদি তুমি খাবার দিতে তাহলে আমাকেই খাবার দেওয়া হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি আমাকে পানি পান করো না, আমি পিপাসার্ত ছিলাম। তো বান্দা আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ আপনাকে কিভাবে পানি পান করাবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার অমুক বান্দা সে পিপাসার্ত ছিল, তুমি তাকে পান করাও নাই, যদি তাকে পানি পান করাতে আমাকেই পানি পান করানো হতো। মোট কথা, আমাদের সমাজে অসহায় দুঃখী দরিদ্র মানুষ, প্রয়োজনগ্রস্ত মানুষ যারা আছে, অসুস্থ আছে, ক্ষুধার্ত আছে, পিপাসার্ত আছে, যারা যে প্রয়োজনগ্রস্ত আছে, আমরা আমাদের সামর্থ্যের আলোকে তাদের পাশে দাঁড়াবো। তাদের প্রয়োজন যদি আমরা পূরণ করি তাহলে কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এর সামনে আমরা আমাদের জবাবদিহি করতে হবে না। এবং কেয়ামতের আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পাশে দাঁড়ানোর সাথে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা দিয়েছেন। আর আমরা যদি অন্যের কল্যাণে এগিয়ে আসি তাহলে সবচেয়ে বড় উপকার আমরা আমাদের নিজের উপকার করলাম। আমরা অন্যের উপকার করে যতটুকু না তার উপকার করলাম, তার চেয়ে বেশি আমি আমার নিজের উপকার করলাম। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ মুসলিম শরীফের হাদিস, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তার বান্দাকে সাহায্য করেন যতক্ষণ সে তার আরও একজন ভাইয়ের সাহায্যের মধ্যে লিপ্ত থাকে। অর্থাৎ আমরা যদি একজন ভাইয়ের সাহায্য করি তাহলে যতক্ষণ আমরা তার সাহায্য করতে থাকবো অথবা করার চেষ্টার মধ্যে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করবেন। এর চেয়ে বড় আর উপকার কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা জমিনবাসীদের প্রতি দয়া পরশ হও, তাদেরকে দয়া করো, তাহলে আসমানবাসী ফেরেশতারা তোমাদের প্রতি দয়া পরশ হবেন, দয়া করবেন। তাহলে আমরা যদি আসমানবাসীর দয়া পাইতে চাই তাহলে মানুষের কল্যাণে এগিয়ে আসা, তাদের প্রতি দয়া পরশ হওয়া আমাদের জন্য উচিত। তারপর নবী আলাইহিস সালাম আরো বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসা আল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ। কোনো ব্যক্তি যদি কোনো মানুষের দুনিয়ার কোনো একটা কষ্ট দূর করে দেয়, কোনো একটা কষ্ট, যে কোনো কষ্ট হতে পারে, সেটা কথার মাধ্যমে, টাকা পয়সা দিয়ে হোক, যেভাবে কোনো একটা কষ্ট দূর করে দিল, তাহলে যিনি কষ্ট দূর করে দিবেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার একটা কষ্ট দূর করে দিবেন। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করা হয় যে কার কি প্রয়োজন, তাহলে আমরা নিজেই 5, 10টা 20টা প্রয়োজন বলতে পারবো। তাহলে আমরা যদি চাই আমাদের প্রয়োজনগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিক, তাইলে অন্যের প্রয়োজন আমাদেরকে পূরণ করতে হবে। নবী আলাইহিস সালাম বলেন, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি, যে ব্যক্তি তার কোনো ভাইয়ের একটা প্রয়োজন পূরণ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন পূরণ করে দিবেন। এবং দুনিয়া এবং আখিরাতে, শুধু পরকালীন নয়, দুনিয়ার প্রয়োজন আপনার পূরণ হয়ে যাবে যদি আমরা অন্যের প্রয়োজন পূরণে আমরা এগিয়ে আসি। নবী আলাইহিস সালাম আরও বলেন, মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি কোনো দুর্দশাগ্রস্ত কোনো মানুষের কোনো একটা বিষয় সহজ করে দিবে, কোনো একটা মানুষ পেরেশানিতে আছে, কোনো একটা বিষয় নিয়ে কষ্টে আছে, তার পরিবার নিয়ে, সন্তান নিয়ে, বা যে কোনোভাবে কোনো একটা কষ্টের মধ্যে আছে, একটা সমস্যার মধ্যে আছে, আপনি সমস্যাটা দূর করে দিলেন, তার কষ্টটা দূর করে দিলেন, তার বিষয়টা সহজ করে দিলেন, যেভাবেই হোক, তাহলে আপনি সেই কাজটা যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুর্দশা, আপনার কষ্ট সহজ করে দিবেন, দূর করে দিবেন। এতে আমাদের নিজেদের কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মানুষের প্রয়োজনে, মানুষের কল্যাণে এগিয়ে আসা আমাদেরকে তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।